আসসালামু আলাইকুম দর্শক, যারা ভারতে যেতে যাচ্ছেন, ভারতে যাওয়ার জন্য আগ্রহী, ভারতে যাওয়ার বিভিন্ন ধরনের দরকার আছে আপনার মেডিকেল ভিসা নিয়ে, ট্যুরিস্ট ভিসা নিয়ে, কিংবা স্টুডেন্ট ভিসা নিয়ে, বিভিন্ন রকমের ভিসা নিয়ে, কিংবা পুজোর জন্য ভারতে যেতে যাচ্ছেন আর যারা হিন্দু ভাইরা আছে, সবার জন্য এই ভিডিওটি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। এবং যারা আমাদের চ্যানেলে নতুন, যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে। শুরু করা যাক আজকের ভিডিও। ভারতের ভিসা সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ এবং সাম্প্রতিক আপডেট যা এখন আপনারা শুনতে পারবেন। সাধারণ আপডেট এবং পরিবর্তন পরিস্থিতি। পর্যটন ভিসা, ট্যুরিস্ট ভিসা দুই হাজার তেইশ সালে আগস্ট মাসের পর থেকে বাংলাদেশি নাগরিকদের জন্য পর্যটন ভিসা, ট্যুরিস্ট ভিসা প্রদান প্রক্রিয়া বেশ কঠোর হয়েছে। ভারতীয় দূতাবাসের তথ্য অনুযায়ী বর্তমানে সরাসরি পর্যটন ভিসা প্রদান বন্ধ রয়েছে। তবে কিছু নির্দিষ্ট ক্যাটাগরিতে যেমন medical visa, transit visa, short time visa এবং জরুরি প্রয়োজন ভিসা দেওয়া হচ্ছে। সীমিত ভিসা পরিষেবা। ভিসা আবেদন কেন্দ্রগুলি আইভেক বর্তমানে জরুরি এবং মানবিক আবেদনগুলির উপর ভিত্তি করে সীমিত সংখ্যক ভিসা প্রক্রিয়া করছে। তার মানে আমরা বুঝলাম সীমিত ভিসা পরিষেবা হচ্ছে যেটা হচ্ছে আপনার জরুরি যদি কোনো দরকার থেকে থাকে তাহলে আইভেকের মাধ্যমে জরুরি মানবিক আবেদনগুলি, যেগুলো মানবিক কারণে যেতে চাচ্ছেন তাদের জন্য বিশেষ বিবেচনায় ভিসা দেওয়া হতে পারে। বিশেষ করে মেডিকেল এবং স্টুডেন্ট ভিসার জন্য সীমিত অ্যাপয়েন্টমেন্টের স্লট দেওয়া হচ্ছে। অ্যাপয়েন্টমেন্টের সমস্যা, বর্তমানে প্রতিদিনের ভিসা অ্যাপয়েন্টমেন্টের সংখ্যা সাত হাজারের বেশি থেকে কমে পাঁচশো থেকে সাতশো নেমে এসেছে। রাজনৈতিক অস্থিতিশীলতার প্রভাব, সাম্প্রতিক রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে ভারতীয় ভিসা কেন্দ্রগুলো কিছু সময়ের জন্য বন্ধ ছিল এবং পরিষেবা সীমিত করা হয়েছিল, যার ফলে ভিসা প্রক্রিয়া ব্যাহত হয়েছে। আবেদন প্রক্রিয়া এবং নিয়মাবলী। অনলাইনে আবেদন, জাতীয় ভিসার জন্য অনলাইনে আবেদন করতে হবে। ভারতীয় ভিসা পোর্টাল, এই যে লিঙ্কটি দেখছেন, এই লিঙ্কে গিয়ে নির্দিষ্ট ফর্ম পূরণ করতে হবে। অ্যাপয়েন্টমেন্টের স্লট নির্বাচন, ভিসা প্রক্রিয়াকরণ ফি অনলাইনে পরিশোধ করার সময় আবেদনকারীরা এখন আইভেকে তাদের ভিসা আবেদন জমা দেওয়ার জন্য সুনির্দিষ্ট টাইম স্লট আগে থেকে বেছে নেওয়ার সুযোগ পাবেন, যাতে দীর্ঘ অপেক্ষা করতে না হয়। পাসপোর্ট ফেরত নেওয়ার সুবিধা, ভিসা আবেদন প্রক্রিয়াকরণের সময় যদি আপনার পাসপোর্টের প্রয়োজন হয় তবে আপনি আবেদন জমা দেওয়ার সময় আপনার পাসপোর্ট ফেরত নিতে পারবেন। তবে ভিসা টোকেনে দেখানো সম্ভাব্য ডেলিভারি তারিখের সাত দিন আগে পাসপোর্টটি পুনরায় আইভেকে জমা দিতে হবে। তাহলে বুঝলেন আপনারা পাসপোর্ট ফেরত নেওয়ার সুবিধা কি কি আছে। মেডিকেল ভিসা, আমাদের সবচাইতে কাঙ্ক্ষিত এবং প্রয়োজনীয় যে ভিসাটি সেটা হচ্ছে মেডিকেল ভিসা। মেডিকেল ভিসার কিছু খবর আছে।
এপ্রিল দু হাজার পঁচিশ থেকে ভারতীয় মেডিকেল ভিসা অনলাইনে আবেদন ফর্মের জন্য একটি নতুন প্রয়োজনীয়তা যুক্ত হয়েছে। Medical visa reference number. Medical visa reference নাম্বারটি এটি ভারতীয় হাসপাতালগুলি ভারত সরকারের আয়ুষ পোর্টালের মাধ্যমে তৈরি করে। হাসপাতালকে অবশ্যই আপনার তথ্য আয়ুষ ওয়েবসাইটে আপলোড করতে হবে, যাতে ভিসা ইনভাইটেশন লেটার তৈরি হয়। একবার তৈরি হলে হাসপাতাল অন্য কোনো চিঠি ইস্যু করতে পারবে না। মেডিকেল ভিসা ষাট দিন পর্যন্ত ডাবল এন্ট্রি সুবিধা থাকে এবং ই মেডিকেল ভিসার ক্ষেত্রে ক্যাশ টু ক্যাশ ভিত্তিতে ছয় মাস পর্যন্ত মেয়াদ বাড়ানো যেতে পারে। প্রয়োজনীয় নথিপত্র: পাসপোর্টের মেয়াদ আবেদনের তারিখ থেকে কমপক্ষে ছয় মাস থাকতে হবে এবং কমপক্ষে দুটি সাদা পাতা থাকতে হবে। দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি মাপের সাদা ব্যাকগ্রাউন্ডের রঙিন ছবি পূর্বে কোনো ভারতীয় ভিসার জন্য ব্যবহৃত হয়নি। পূর্বে কোনো ভিসার জন্য ব্যবহৃত হয়নি এমন দুই বাই দুই ইঞ্চি মাপের সাদা ব্যাকগ্রাউন্ডের রঙিন ছবি দিতে হবে। আর্থিক সচ্ছলতার প্রমাণ, যেমন ব্যাংক স্টেটমেন্ট বা ক্রেডিট কার্ড এন্ডোর্সমেন্ট, মাসিক আয় বিশ হাজার টাকা বা তার বেশি হওয়া উচিত। নিজের, স্বামী কিংবা স্ত্রী বা নির্ভরশীলের ক্ষেত্রে বাবা অভিভাবকের আয় বিবেচনা করা যাবে। তাহলে আমরা বুঝলাম মিনিমাম বিশ হাজার টাকা আয় দেখাইতে হবে আপনাকে কিংবা থাকতে হবে আপনার। সেটা আপনার যদি নাও হয়, আপনার স্ত্রী কিংবা স্বামী কিংবা বাবা এর ক্ষেত্রে বিবেচনা, অভিভাবক হিসাবে বিবেচনা করা যেতে পারে। বিশ হাজার টাকা আয় লাগবে, দেখাইতে হবে আপনাকে। পুরাতন পাসপোর্ট থাকলে নতুন পাসপোর্টের সাথে জমা দিতে হবে। মেডিকেল ভিসার ক্ষেত্রে প্রয়োজনীয় মেডিকেল নথি, রিপোর্ট, প্রেসক্রিপশন এবং ভারতীয় হাসপাতাল থেকে একটি বৈধ অ্যাপয়েন্টমেন্ট লেটার, যাতে আবেদনকারী এবং সঙ্গীর নাম ও পাসপোর্ট বিবরণ উল্লেখ থাকে। Visa processing fee Dhaka, Chittagong, Rajshahi IVAC সেন্টারের জন্য বিডিটি ছয়শো, সিলেট, খুলনা আইভেক সেন্টারের জন্য বিডিটি সাতশো। আবেদনপত্র জমা দেওয়ার সময়সীমা: অনলাইন আবেদন পূরণ করার পর অবশ্যই আট দিনের মধ্যে জমা দিতে হবে। অনলাইনে আবেদন যখন আপনারা করবেন, তার আট দিনের মধ্যে অবশ্যই অবশ্যই আট দিনের মধ্যে আপনাকে আবেদনটি জমা দিতে হবে। যোগাযোগ: High Commissioner of India Dhaka এর website W W W H C I Dhaka gov in A IVAC ওয়েবসাইটে W W W IVAC B D dot com সব সর্বশেষ তথ্য এবং নির্দেশিকা পাওয়া যাবে।
হেল্পলাইন ফোন নাম্বার, নাম্বারগুলো দেখে নেন আপনারা, এই নাম্বারগুলোতে ফোন দিয়ে আপনারা খবর নিতে পারবেন। সর্বশেষ এবং সবচেয়ে নির্ভুল তথ্যের জন্য ভারতীয় হাই কমিশন ঢাকা এর অফিসিয়াল ওয়েবসাইটে বা Indian visa application centre IVAC ওয়েবসাইটে নিয়মিত ভিজিট করা উচিত। নির্ভুল, সর্বশেষ এবং সঠিক খবর পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে ভারতীয় high commissioner Dhaka official website বা ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার আইভেকে ওয়েবসাইটে গিয়ে নিয়মিত ভিজিট করা উচিত। সর্বশেষ আমরা যেটা জানতে পারলাম, ভারতে আমরা কিভাবে যেতে পারি, ভারতে ট্যুরিস্ট ভিসা কি খবর, আপনার মেডিকেল ভিসা কি খবর, কিভাবে যেতে পারি, স্টুডেন্ট ভিসার জন্য কি খবর, কিভাবে যেতে পারি। হ্যাঁ, সব শেষ যেটা আমরা বুঝলাম, অনেক নিয়ম কানুন আছে, এই নিয়ম কানুন মধ্যেই নিয়ম কানুনগুলো মেনেই আমাদের ভারতে যেতে হবে। এবং স্বল্প পরিসরে বর্তমানে ভারতে ওরা ভিসা দিচ্ছে, খুব বেশি একটা ভিসা দিচ্ছে না, বিভিন্ন রকমের কাগজপত্র যাচাই করার পরেই ভিসাটা দিচ্ছে। সেক্ষেত্রে অনেক নিয়ম কানুন মেনেই আমাদের ভারতে যাওয়ার যদি দরকার থাকে তাহলে যেতে হবে। আরও যদি নতুন কোনো তথ্য আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে আপনারা লিখবেন, সেই কমেন্টের উপর ভিত্তি করে আমরা আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।